সারা রাজ্যের পাশাপাশি আগরতলা সাউথ জোনের নতুন আশার আলো জ্বালিয়েছে আগরতলা পুরনিগমের অন্তর্গত ত্রিপুরা আরবান লাইভলিহুড মিশন বা TULM এর অধীনে গড়ে ওঠা স্বনির্ভর গোষ্ঠীগুলি। পরিশ্রম এবং সংহতির মাধ্যমে নিজেদের অর্থনৈতিক স্বনির্ভরতার দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে এই স্বসহায়ক গোষ্ঠীগুলি। এই ALF গোষ্ঠীগুলির মধ্যে অন্যতম হল সৃষ্টি ALF, যা গঠিত হয়েছিল দু হাজার বাইশ সালের পনেরোই ফেব্রুয়ারি। শুরুতে এই দিদিরা রিভলভিং ফান্ড হিসেবে পঞ্চাশ হাজার টাকা এবং পরে উনত্রিশ লক্ষ টাকা ঋণ পেয়ে বিভিন্ন রকমের মশলা প্রস্তুত করা শুরু করেন, যা তাদের এই উদ্যোগকে শক্তিশালী করতে সহায়ক ভূমিকা পালন করছে। আজ সৃষ্টি ALF এর সদস্যরা কঠোর পরিশ্রমের ফলে প্রতি মাসে প্রায় কুড়ি হাজার টাকা আয় করছেন। এই আয় তাদের জীবনে এনেছে অর্থনৈতিক স্থিতিশীলতা এবং সম্মান। তাদের এই প্রচেষ্টা শুধু তাদের নিজেদের জীবনে নয়, তাদের পরিবারের জীবনেও এক নতুন দিগন্ত উন্মোচন করেছে।
আমাদের গ্রুপের নাম সৃষ্টি ALF। দশটা এসএসসি গ্রুপ থেকে দুইটি করে লোক নিয়ে বিশ জন মহিলা মিলে এই গ্রুপটা তৈরি করছে। পঞ্চাশ হাজার টাকা লোন দেওয়া, লোন পাওয়ার পর আমরা একটা ছোটোখাটো একটা গুঁড়া মশলার ব্যবসা আরম্ভ করছি। সেই ব্যবসাটা আমাদের উন্নত হইতে হইতে প্রায় দীর্ঘ আড়াই বছর হয়েছে আমাদের আমাদের ব্যবসাটা যে চলছে। পিএম এফএমই থেকে পনেরো লাখ ষাট হাজার টাকা আমাদের লোন দেওয়া হয়েছিল সাঁইত্রিশ জন মহিলারে। সেই টাকাটা নিয়ে আমাদের যে ব্যবসাটা শুরু করছি তাতে আমরা সবাই উন্নত হয়েছি। টিউএলএমকে আমরা ধন্যবাদ জানাই এবং মাননীয় মুখ্যমন্ত্রী এবং মাননীয় প্রধানমন্ত্রীকে আমরা গ্রুপ থেকে সবাই মিলে ধন্যবাদ জানাই। নমস্কার।
দু হাজার চব্বিশ সালের বারোই মে গঠিত হয় রাধিকা ALF। তাদের প্রধান কাজ হল ফুড প্যাকেজিং। রাধিকা ALF এর সদস্যরা প্রথমে রিভলভিং ফান্ড হিসেবে পঞ্চাশ হাজার টাকা এবং পরে তেইশ লক্ষ টাকার ঋণ পান। রাধিকা ALF এর সদস্যদের একাগ্রতা এবং পরিশ্রমের ফলে আজ তারা প্রতি মাসে প্রায় পনেরো হাজার টাকা আয় করছেন। এই আয় শুধুমাত্র তাদের অর্থনৈতিক উন্নয়নই নয়, বরং আগরতলা শহরে কর্মসংস্থান সৃষ্টিতেও বিশেষ ভূমিকা রাখছে।
আমরা রাধিকা ALF group, আমরা হাপানিয়া সবুজপল্লী স্থিত জায়গার মধ্যে একটা গ্রুপ করছিলাম। তখন আমরা ব্যাংক থেকে একটা সহায়তা করছে, পঞ্চাশ হাজার টাকা একটা আমাদের টাকা দেওয়া হয়েছে। ওই টাকাটার উপরে ভিত্তি করে আমরা এখন ফুডের কাজ, বিভিন্ন ফুডের ফুড প্রসেসিংয়ের কাজ করতেছি। যেমন তো এটা করার পরে আমরা দেখছি আমরা যথেষ্ট লাভবান হয়েছি। আমরা ধন্যবাদ জানাই টিউএলএমকে এবং ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের আদরণীয় শ্রী প্রধানমন্ত্রীকে।
এইসব এরিয়া লেভেল ফেডারেশন দেখিয়ে দিচ্ছে কিভাবে Agartala Municipal Corporation ও টিইউএলএম এর সহায়তায় সমাজের বিভিন্ন স্তরে মহিলাদের ক্ষমতায়ন এবং আত্মনির্ভরতার প্রচেষ্টা বাস্তবে রূপ নিচ্ছে। আমাদের রাজ্যে এই উদ্যোগগুলি শুধু আর্থিকভাবেই নয়, সামাজিকভাবেও অবদান রাখছে। এসব উদ্যোগই আমাদের শেখায়, একত্রে কাজ করলে সংকল্প ও শ্রমের সমন্বয়ে যে কোনো লক্ষ্য অর্জন সম্ভব। এএমসি ও টিইউএলএম এর সহায়তায় এই স্বনির্ভর গোষ্ঠীগুলি দেশের উন্নয়নে এক উজ্জ্বল উদাহরণ হিসেবে প্রতিষ্ঠিত হয়ে উঠছে।